প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আজকে এক অসহায় এক মা তার সন্তান নিয়ে ইউটিউবের মাঝে এসেছেন। কখনো চায়নি যে ইউটিউবে আসবেন, তো তিনি কেন ইউটিউবে আসলেন, কি বলতে চান আমরা তার মুখ থেকে শুনবো। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
জান্নাত।
খুব সুন্দর নাম জান্নাত। আপা, এই সন্তানকে নিয়ে ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আসছি, কষ্ট আছে বলে তো সেজন্যই তো আসছি।
আচ্ছা, বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবার সাথে ডিভোর্স হয়ে গেছে।
কতদিন আগে হয়েছে?
বাচ্চার বাবার সাথে ডিভোর্স হয়েছে এক বছর আগে।
এক বছর হয়ে গেছে।
হুম।
আচ্ছা, তো কখন আর চিন্তা করছিলেন যে ডিভোর্স হয়ে যাবে বা এরকম পর্যায়ে আসবেন আপনারা?
আমি তো চিন্তা ভাবনা করলে বিয়ে শাদী করতাম না, কারণ আমি একজন খুব গরিব ঘরের মেয়ে, আমি সেলাই মেশিনের কাজ করে চলতাম। তো সেই কারণে মনে করেন যে বাচ্চার বাবা আরেকটা বিয়ে শাদী করছে, গরিব ঘরের মেয়ে তো।
আচ্ছা, তো স্বামী কেন ডিভোর্স দিয়ে দিল বলেন তো?
এখন স্বামী তো মনে করেন যে আরেকটা বিয়ে শাদী করছে, সে আরেকটা মেয়ের সাথে প্রেম ভালোবাসা করতো, সে কোনো দায়িত্ব নেয় না, খোঁজ খবর নেয় না। তো মনে করেন বাচ্চা হয়েছে যে বাচ্চার খাওয়া পড়াটাও ঠিক মতো দেয় না।
আচ্ছা, তো আপনি যে বাচ্চা তো এখন তো দুধের দুধ খাওয়ার উপরি খাওয়ার বয়স হয়েছে, হয়েছে না?
হুম হুম হুম।
খাওয়াইতে পারেন?
এখন তো খাওয়াইতে পারি না, মনে করেন যে সে তুলা খায়, মনে করেন সেটা আমি পারি না, কারণ মনে করেন আমার মানুষের বাসায় কাজে যাইতে হয়, সেই জন্য তার খাবারটা এক্সট্রা লাগে, তো সেটা আমি পারি না ভাই, সেই জন্য আমার প্রতিবেদনে আসা।
তো এই যে ইউটিউবে আসলেন, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
এখন আমি বিয়ে শাদী করতে চাই, কারণ সহযোগিতা করলে তো মানুষ একদিনের জন্য করবে, আর যে মনে করেন যে সহযোগিতা করতে চাইলে ধরেন বোন হিসেবে কিংবা ভালো লাগলে সে করতে পারে, কিন্তু মানুষের সহযোগিতা দিলে তো আর জীবন চলবে না, তাই না? আমি চাই একজন মানুষ যে আমার বাচ্চাটার পাশে থাকবে, আমার বাচ্চাটাকে খাওয়া পড়া দিতে পারবে।
যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, তার ঘরে যদি বউ বাচ্চা থাকে,
তার ঘরে যদি বউ বাচ্চা থাকে আমার কোনো তাতে সমস্যা নেই, কারণ আমার তো নিজের এক জায়গায় বিয়ে শাদী হয়েছে। আর জোয়ান ছেলেদের সাথে আমি চাই বলে জোয়ান ছেলেদের লাগবে না, একটা বয়স্ক মানুষই আমার পাশে থাকুক, কারণ সে আমার দুঃখ কষ্ট বুঝবে, অন্য মানুষে বুঝবে না।
তো এখন থাকেন কার কাছে?
এখন থাকি আমার আম্মুর কাছে।
নাম্বার বলতে পারেন?
না, আমার নাম্বারটা এই যে মনে করেন যে মোবাইলে আছে, আপনি একটু বলে দেন।
মোবাইলটা কি ইমো আছে নাকি?
না ভাই, মুসেট পাবো কোথায়, গরিব মানুষ খাইতেই পারি না।
নাম কি বললেন?
নাম জান্নাত।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine eight five one zero double two one eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine eight five one zero double two one eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।